যাক, আমার স্বামীকে পাঠিয়েছি বাজারে কাপড় চোপড় বিক্রি করে যদি টাকা লাভ করে আনতে পারি তাইলে ওর ভাত খাবো, নাহলে ওর ভাত খাবো না। আজ আসুক, কিন্তু এতখানি দেরি হচ্ছে এটা তো আমি বুঝতে পারছি না। স্বামী আসুক, আর স্বামী যদি না বাজার থেকে টাকা পড়ে মানে আনতে পারে, আবার ওকে পাঠাবো আমি স্বপনবাবুর কাছে টাকা নিয়ে আবার ওকে পাঠাবো, এবার বাইরে পাঠাবো, অনেক দূর পাঠিয়ে দেবো যেন ও।
না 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 না। কি টাকা গুনবা? টাকা গুনবা?
দাও স্বামী,
টাকা চলে গেছে, মাল সব চলে গেছে।
কাপড় সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব চলে গেছে,
সব বিক্রি হয়ে গেছে। আমার স্বামী কত ভালো, আমার স্বামী কত। টাকা দাও।
হ্যাঁ, এইখানে টাকা নেবা, গুনবা, দিক বসে বসে গুনবা। কি কি খাবা?
ইমা, শাড়ি কিনবো, সায়া কিনবো, ব্লাউজ কিনবো, চুড়ি কিনবো।
আবার কিনবা, হ্যাঁ, ওই শাড়ি বেচা টাকা নিয়ে। আরে টিকাকুলির মোড়ে একটা বিশাল সিনেমা হল রয়েছে, ওই হলে নাকি আর খান মেশিন রয়েছে। আরে টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কোন মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কোন মেশিন রয়েছে।
চুপ!
কি চোপ?
টাকা কই?
টাকার কথাই তো বলছি।
হ্যাঁ, টাকা কই? কি হলো
তারপরে কি হলি জানিস? আরে ভাই,
ভাই?
সেইখানে চার চারটে মেয়ে ছিল।
ও মেয়ে ছিল, বিক্রি করতে।
হ্যাঁ, সেই মেয়েরা কাপড় চুপড় নিয়ে পালিয়ে গিয়েছে। হলে নাকি আর কোন মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কোন মেশিন রয়েছে। টিকাকুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কোন। কি হলো, কি হলো? ভূতে ধরল নাকি রে? কি কি তারা জুতো শুঙাইতে হয়, জুতো শুঙাইতে হয়, মনে হয় ভূতে ধরেছে গো। ঠিক ভূতে ধরেছে। ও ভূতে ধরেনি।
মকপড়া, তোমাকে কষ্ট করে আমি কাপড় তোলার টাকা দিলাম বাজারে, আর তুমি সে টাকা কাপড় নিয়ে সব শেষ করে দিয়েছো।
হ্যাঁ, তাহলে ইয়ে পালিয়ে গেছে, আমি কি করি?
কি?
ওই কাপড় কটা তুই আর বহু বললি না।
কেন?
বাবরে কি জিনিস,
কি জিনিস গো?
একদম সাদা ফিসকিনি।
সাদা ফিসকিনি মানে?
বিটি ছেলে, বিটি ছেলে।
ও মানে পরিষ্কার মেয়ে, সাদা পরিষ্কার।
বাবা একটা মেয়ে এই দাতার গা,
কি
এমনি মোটা পুঙ্গা, প্যান্ট জামা মাপেই হয় না, সাইজ মিলল না,
দে
মারলে পালিয়ে গেল।
এ মুখ পোড়াকে আর দিতে হয় কাজে।
আমি ভয়ে দিয়ে দিয়েছি, আমার বুকে যদি বসিয়ে যায় আমি আর বাঁচতাম।
আচ্ছা
ওই ককানা সারি যাইছে যাই গো।
এই তোমাকে এর আগে ছাগল বিক্রি করতে পাঠালাম, তুমি ছাগল ফেলে দিয়ে পালিয়ে এলে।
হ্যাঁ কেন ফেলি কেন আইবো? লোকের পাঁঠার সঙ্গে পালিয়ে গেল, আমার দোষ নাকি?
এর আগে তোমাকে গরু কিনে পাঠিয়ে দিলাম বাজারে, সেই গরু থুয়ে চলে এলে তুমি,
হ্যাঁ কে করে তুই গেল? আমি বেঁধে তুই পিঠা ফিতে গেছি, কেলি পালিয়ে গেছে, আমার দোষ?
দেখেছো?
হ্যাঁ দয়া দেখছো, আবার কি দেখবে?
আচ্ছা এর আগে তোমাকে আরেকটা ব্যবসা করতে পাঠালাম, সে ব্যবসায় তুমি কি করলে?
কি করলাম তা?
ধরা পড়ে চলে এলে। তোমাকে মদের ব্যবসা করতে পাঠালাম,
হ্যাঁ তা মদ বৃষ্টি গেলে পুলিশে ধরলি গেল, আমার কি দোষ? সবলি পালিয়ে গেল।
দেখেছো?
হ্যাঁ মদ বিকো পুলিশে ধরবে না নাকি?
মানে ওকে যে ব্যবসাটা করতে পাঠাবো সেই ব্যবসা লস না করে আমাকে লাভ করে দেখাবে না।
হ্যাঁ তা কত ভালো প্লেয়ার, তাহলে আমার মতন প্লেয়ার আছে কে?
কেন?
আমি লুসকান ছাড়া লাভ করে না, আমার অভাব কিসের?
এর জন্য আমি তোমার ভাত খাবো না, তোমার ভাত আমি খাবো না, আমি
হ্যাঁ কে ভাত খাবে না? কেন ভাত খাবে না কেন?
খাবো না,
ও আমার বউ ছোট বড় মানুষ তো, মোটা হয়ে গেছে, ওই জন্য ভাত খাবে না। মুড়ি খাবা, মুড়ি খাবা।
আমি মুড়িও খাবো না, মুড়ি খাবো না, খাবো না।
হ্যাঁ রুটি খাবা? তাহলে কি কাল কি করবা?
আমি তোমার সংসার করব না।
তাহলে কার কার সংসার?
তোমার সংসার করতে পারি যদি তুমি আমায় ইনকাম করে এনে দাও তবে।
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি ইনকাম?
হ্যাঁ,
কেন ইনকাম মানে?
ইনকাম না হলে হবে কি করে? তাই শোনো, আমি তাই বলছি, আমার মনে হয় ওই তুমি এত যে তোমার বুদ্ধি নেই, তোমার বুদ্ধির জন্য আমায় কিছু করতে হবে।
হ্যাঁ হ্যাঁ কি করবে? ওই আমার বুদ্ধির জন্যে, আমার বুদ্ধির জন্য তো ন্যাংটোই নাচ।
হ্যাঁ হ্যাঁ। আরে মুখ পোড়া তা না, আমি শুনেছি ওই ঘেরোকালি, হেরোকালি বর্ধমানে হেরোকালি, ওই হেরোকালির কাছে যাব, যে বলবো মা কালী, আমাদের সন্তান মন্তান নেই, আমার স্বামীর কোনো বুদ্ধি নেই, তাই তুমি আমার স্বামীর ঘরতে কিছু বুদ্ধি দাও।
হ্যাঁ ও সে বর্ধমানের হিরিয়ে কালি। হ্যাঁ কি করবে? হ্যাঁ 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 ও এই জন্য যাবে?
হ্যাঁ,
বাবারে তুমি কত দেখো গো, আমার বউ তাহলে কত ভালো, স্বামীর জন্য, স্বামীকে ভালো করার জন্য মানসিক করতে গেছি মা হেরিয়ে কালি। হ্যাঁ তা যাও যাও।
তাই বলছি তুমি বাড়িতে থাকবে, বাড়িতে থাকো, আমি যাব আর আসবো, একদম কোথাও যাবে না বাড়ি থেকে।
হ্যাঁ বাড়িতে থাকছি। হ্যাঁ আচ্ছা ভাত রেঁধেছ? ভাত?
হ্যাঁ, ভাত রেঁধেছি, খাসির মাংস রান্না করেছি, আচ্ছা মুগ ডাল রান্না করেছি, শাক রান্না করেছি, মাংস আছে, ভাত রান্না করেছি, আমি যাবো আর আসবো, একদম বাড়িতে কোনো জায়গায় যাবে না।
আচ্ছা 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 হ্যাঁ মাংস মাংস রান্না করেছ?
মাংস রান্না করেছি।
এখানকার কমিটির কি নাম জানো?
কেন?
কি নাম জানো?
নির্মল দা।
নির্মল দা।
কিসের মাংস বলে? খাসির।
খাসি।
নির্মলদা সাইডে থেকে হোক, আমার বউ বেরিয়ে যাবে, দুজনা মিলে চুল্লুলি বসে পড়বে।
এই কি বললে?
না কয় কিছু বলেনি তা? কি বললাম কি বললাম কি বললাম? কে বললি তোমাকে? কি বললাম কি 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 বললাম?
তুমি যে ফুসুর ফুসুর করে কিছু বললে।
না উত্তলদার সঙ্গে কথা বললাম।
ও আচ্ছা বেশ ঠিক আছে, তুমি থাকো, আমি যাবো আর আসবো, একদম কোথাও যাবে না, আমি চললাম।
হ্যাঁ না না, হ্যাঁ বেশ যাও। তুমি হিরিকালের কাছে গেছো, তুমি হিরিকালের কাছে কেমন যাচ্ছি দেখো। আমার বউ ওই হিরেকালের কাছে কেন গেছি, কি কারণে গেছি আমি সব শুনেছি বাইরে থেকে। আমাকে চোখে কানা করার জন্য, আমি কানে শুনতে যাতে না পাই তাই করার জন্য গেছি বর্ধমানে হিরিকালের কাছে মানসিক করতে।
হ্যালো
তুমি যে কি করি আমাকে কানা করো আমি তাও না দেখে ছাড়বো না। তাই তুমি যাবে আগে আগে, আমি যাবো পরে পরে। তাই এই মুহূর্তে তোমার পেছনে পেছনে আমিও চললাম।
হ্যালো হ্যালো.
বলছি না, আমার মারা বলতো মন্দিরে উঠতে হইলে প্রণাম করে উঠতে হয়। একবার গুতা খালি তো না। আমি লোকের কাছে শুনেছি মা কালী চারটি হাত থাকে, তাই এর আবার দুটো কেন? ও বুঝতে পেরেছি, রুই খেয়ে লেগেছে। একবার জিভ ভাই কেন? হ্যাঁ পান্টা খাবে। মা কালী একবার হাসি হাসি মুখ তো না। মা কালী খাড়াখানা খুব ভালো হয়েছে বাবা, নতুন নতুন মডেলের খাড়া এটা। না আমাদের বাড়ির এবার আইসির বটিটা লাই দেবার। কে পক পক করলো? কেউ শুনছি নাকি? হ্যাঁ ডিজে ডিজে মা কালী লয়, ডিজে কিন টাচ। না মায়ের মন্দিরে যখন এসেছি মাকে এই করলে হবে না। ওগো মা, যদি আমি তোমার কাছে কোনো ভুল করে থাকি, আমি অবলা, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি যেন আমাকে ক্ষমা করো। আজ আমার বইয়ের জন্য তোমার কাছে এসেছি মা, আমার বইয়ের কুকীর্তি ধরার জন্যে। তাই যদি তোমার কাছে কোনো আমি আর অজ্ঞানিত ভুল হয় মা, তুমি যেন আমাকে ক্ষমা করো মা গো, তুমি যেন আমায় ক্ষমা করো। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পেছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পেছনে থাকিব, শুধু মনে মনে মাকে ডাকিব। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। না না, ওই তো আইসি, ওই আইসি, ওই তো দেখে ফেলেছি। এই সময়তেই আমি মায়ের পেছনে লুকিয়ে যাব, ওরা কি করে আজ আমি তাই দেখব। ওই আসছি, দেখতে পাচ্ছি, ওই আসছি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন। সকল কাজে দেখো জি আমায় ছাড়া আহ, মায়ের কি প্রতিমা গো!
হ্যাঁ মা কি সুন্দর
সুন্দর। আবার মা হাসছে দেখিছ? সত্যি, হ্যাঁ, এত আগে আসলে হয়।
এই শোনো, বলছি মাকে খাবার দিতে হবে।
মাকে খাবার দেওয়ার আগে প্রণাম করতে হবে, জানো না?
ঠিক বলেছো, আমার মনেই নাই।
আশ্চর্য ব্যাপার, বুদ্ধি নাই।
না
হ্যাঁ, শুধু পাটি পাতি ব্যস্ত। হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো। মা গো, এই অন্তর্জামিনী মা গো, আশীর্বাদ। শোনো, এই দুষ্টুমিটা করা ছেড়ে দিও, ঠিক আছে?
কি বললাম আমি?
তুমি মারবা কেন?
আরে আমি মারিনি,
কে মেরেছে?
আমার মনে হয় তাহলে মা আশীর্বাদ করেছে।
ওরে বাবা রে, বিরাট মায়ের আশীর্বাদ বিরাট ভারী গো। তাই তো বলো, আমার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে মা জেগেছে গো, মা জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
আগো মা নড়ছে কেন?
আমার মনে হয় মা জ্যান্ত কালী তো, ওর জন্য লড়ছে হয়তো।
ওরে কেন তোরা বুঝতে পারছিস না?
এই দেখ,
ওরে আমি কি এইখানকার হেরেকালী বর্ধমানের?
ও মা,
আমার কত নাম আছে তোরা কি শুনিসনি?
মা তুমি কথা বলতে পারো?
হ্যাঁ, তুমি কথা বলতে পারবো না।
ও মা, মা তুমি তাহলে কথা যখন বলতে পারো তাহলে তুমি আমার মনের কথা জানো।
হ্যাঁ, তা তোর মনের কথা জানবো না, তোরা কেন এসেছিস?
কেন এসে তুমি জানো মা?
হ্যাঁ, তোদের মনের কথা আমি সব জানতে পারি রে বেটি।
সত্যি মা?
হ্যাঁ,
ও গো মা জেগেছে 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 জেগেছে।
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
আমি জীবনেও শুনিনি মায়ের হাতে বটি থাকে, এই প্রথম দেখলাম। দুলাল চক্রবর্তী।
এটা ডিজিটাল।
আর ডিজিটাল গো, মা বলছে ডিজিটাল। হ্যাঁ, কাটার হলেই হলো। আরে সর্বনাশ, তোমার অন্তরের কথা বলে দিচ্ছে তো।
একদম।
কি কি চাইছো তুমি বলো।
মা, মা গো, আমার স্বপন বাবুকে আমি খুব ভালোবাসি।
হ্যাঁ বল বেটি।
আমার স্বামী মূর্খ মা, আমি চাই আমার স্বামীর ভাত খাবো না, কিন্তু
হ্যাঁ আমি জানি রে, তুই তোর স্বামীর ভাত কেন খাবি? তোর স্বামীকে তো তোর ভালোই লাগে না।
একদম ভালো লাগে। ঠিক বলেছো।
হ্যাঁ, তোর তো এসেছিস এখানে তোর স্বামীকে খোঁড়া করতে, বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা, মা জেগেছে জেগেছে।
হ্যাঁ, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
ভুলিনি মা দূরে থেকে তোমায় দেখেছি, বহুদিনের পরে ও মা তোমায় খুঁজেছি। শালা সুজনা রে, হ্যাঁ
ওরে তোরা কেন এসেছিস জানিস? তুই এসেছিস তোর স্বামীকে চোখে কানা করতে বল, আর তোর স্বামীকে কানে কালা করতে।
হ্যাঁ গো মা।
তাহলে তুমি কত সতী। হ্যাঁ, এই সতীর কোনো দুঃখই নাই, কঠিন সতী গো।
না না না, তোরা যে জায়গায় এসেছিস না, খুব ভালো জায়গায় এসেছিস না।
বারে বারে বলো না মা জেগেছে, তাহলে বারে বারে নড়ছে মা।
ওগো মাকে দিলে প্রসাদটা দে। ও মা, তুমি যে খাবে তা তোমাকে খাই দিব মা।
হ্যাঁ, না আমি কারোর হাতে খাই না। তুই কি জানিস না আমার চার চারটে হাত আছে?
ও মা, তাহলে তুমি খাও, আমরা দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ বল। এই আমি কারোর সামনে খাই না, আমি যদি কারোর সামনে খাই তাহলে তোদের কি হবে জানিস?
কি?
চোখে অন্ধ হয়ে যাবে।
ও মা গো, না মা, না না, আমাদের সামনে খেতে হবে না, তুমি লুকিয়ে লুকিয়ে খেও।
হ্যাঁ হ্যাঁ বল।
বলছে মা আমরা তো চলে যাব, তা বলছে গেটটা লাগিয়ে দিয়ে যাব।
তোরা বাইরে গিয়ে দাঁড়া, আমার খাওয়া হয়ে গেলে তোরা বাকি প্রসাদটুকু নিয়ে যাবি।
ঠিক আছে ওগো এসো, আমরা বাইরে দাঁড়াই,
আবার বাইরে কেন?
মা খাবে
মায়ের খাওয়া দেখবো?
না, বলছে আমরা অন্ধ হয়ে যাব।
আরে মা নড়ছে, আবার খাওয়া দেখবো না তাই মনে হয়।
আরে মা,
এই মায়ের খাওয়া দেখতে গেলে চোখে বাঁচবি না, চোখে কানা হয়ে যাবি।
চোখে বলে চোখে বাজবে না বাইরে।
এই শোন, যাবার সময় দরজাটা লাগাবি না।
কেন মা?
এই আমি পেট ভরে খাবো আর খাল ভরে হাঁকবো না নাকি?
ও মা তুমি ওটাও করো।
আরে তা আমি যখন খেতে পারি তখন আমি হাঁকতে পারি না?
ও ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ যা। দেখো আমি বুঝতে পেরেছি না আমার বইয়ের কথা। বাবা আমার বাবার বলছে আমার সত্যি, আমার বইয়ের মতন সত্যি। সাবিত্রী দেখলা কেমন? না না চলে যাই বাবা। প্রসাদ দেখ গামলা এনেছে। না ভাই মা আছে, মাকে না দিয়ে খেলে পরে রাগ করবে মা। মা খা মা খা মা খা মা করে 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 আঙ্গুর ফলটা টেস্ট কথা শুকিয়ে গেছে। হ্যাঁ কি কি কিডমিট আছে, কিডমিট আছে মা, কিডমিট কিডমিট মা লে লে খা। ভালো না আপেল দানাটা খাইবি, আপেল দানা।
শোনো, মার খাওয়া দেখবো বুঝলা, বেশি বকবা না, এখানে বসে পড়ো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
না ভাই মাকে না দিলে মা রাগ করবে।
যাবে হোক তা। কোথায় বসবো বলে না, আমাকে মাটিতে দেবো নাকি? এখানে বসবো না?
হ্যাঁ না এবার বোধহয় চলে আসবে গো, এবার বোধহয় চলে আসছে, আর খাওয়াবে না। ওই আসছে, ওই চলে আসছে।
মা জেগেছে,
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
চলো গো, এবার মায়ের খাওয়া দেখি। চলো খাওয়া হয়ে গেছে মায়ের, চলো এবার আমরা খাবারটা নিই।
চলো চলো, খাওয়া হয়ে গেছে বোধ হয় গো। আরে বাবা, মা হাসছে কত গো, ফুটফুট করে। মা জেগেছে।
মা জেগেছে,
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো,
মা জেগেছে,
জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো, জাগবেই তো।
মা জেগেছে, শালার
হ্যাঁ বল।
মা জেগেছে।
জাগবেই তো। হ্যাঁ, ওই পোশাকটুকু তুই নিয়ে যা,
এটা প্রসাদ।
আচ্ছা, এই প্রসাদ নিজে কি করব?
বাড়িতে নিয়ে যাবি, তোরা খাবি, সকলকে গ্রামের লোককে খাওয়াবি।
আচ্ছা,
মাংরু বাজে আছে দিলীপ, তাকে খাওয়াবো।
এই আর কথা শোন,
বলছি আমার স্বামীকে খাওয়াবো না?
তুই যে মায়ের কাছে মানসিক করলি, তোর স্বামীর চোখে কানা হয়ে যাবে, তোর স্বামীকে অন্ধ করে তুই যে বন্ধুর কাছে থাকতে চাস, তাই তুই তার বিনিময়ে মাকে কি দিবি?
হ্যাঁ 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 গো, কি বলছে শোনো।
আরে শোনো, পয়সার অভাব নেই, টাকা দুটো খাসিয়ে দিয়ে দেবো।
ও মা, দুটো পাঠা দেব,
এই পাঁঠাই হবে না,
তাহলে কি কি নেবে?
তুই আমাকে দুটো জোড়া বলদ দিবি।
ও মা, বলদ নিয়ে কি করবে?
এই খাবি বলদ আমি খাবো নাকি?
তাহলে কি করবে?
বলদ দিয়ে আমার জমিগুলো চাষ করব।
যদি সাকসেসফুল হয় ওকে মন্দিরটা পাকা করে দেবো। চলে এসো, বেশি বকতে না, তো টাইম তো।
হ্যাঁ যাই বাপু, যা যে খগ এবার খাসির মাংস। হ্যাঁ ঘরে চ, কেমন তাহলে মেয়ে দেখো গো। শিখে রাখো ভাই, এখনকার বর্তমান যুগে বউকে কেউ যেন বিশ্বাস করো না। যে বিশ্বাস করিয়ে মোবাইল দিবা সে আমার মতন মরবা। তাই এখন বর্তমান যুগে যেন বইয়ের হাতে কেউ বড় মোবাইল দিও না, ওই কেনটাচ। মা গো, চলার পথে যদি তোমার কাছে কোনো অজ্ঞানে তো ভুল করে থাকি মা, তুমি যেন আমায় ক্ষমা করে দিও মা গো, তুমি যেন আমায় ক্ষমা করে দিও। আর টাকা যায়।